ইসলামোফোবিয়া যে বাংলাদেশে এখন মেইনস্ট্রিম, এই মেইনস্ট্রিম হওয়ার এই দুই দুইটা প্রশ্ন ভাই। একটা হইতেছে এই মেইনস্ট্রিম হওয়ার পিছনে কারণটা কি, সেকেন্ড হইতেছে যে এখানে ইসলামপন্থীদের দায় কি,
ইসলাম, রাইট, এটা খুবই ভালো প্রশ্ন। এখানে মূল কারণ তো সেটা আমরা আগে আলোচনা করলাম, এখানকার যে হিন্দুত্ববাদী ভারতীয় বাঙালি সংস্কৃতির জাতীয়তাবাদী বয়ান, সেটা মুসলমানদের এখানে অনেক দায় আছে। এই দেখেন, কওমি জননী উপাধি দেওয়ার মধ্য দিয়ে কিন্তু আপনি সমাজের কি ক্ষতিটা করছেন আপনি জানেন? সমাজের মোরাল ফ্যাব্রিক্সটা আপনি ভেঙে দিচ্ছেন। একজন আলেমের কাছে তো মানুষ যায় কিভাবে, কেন? অপরাধ টপরাধ করার পর কিন্তু আলেমের কাছে যায়, মাফ চায়, দোয়া চায়, তওবা করে। সমাজে কিন্তু এই ব্যাপারগুলো ছিল।
হুম
কিন্তু যখন দেখলো সে আলেমই জালেমের কোলে যায় উঠছে, তার আমি লুটপাট করলে সমস্যা কি? ফলে সমাজের যে একটা মোরাল প্রিন্সিপাল, একটা আদর্শ থাকে না, মানুষ মানুষ একজনকে দেখে তো শিখে, সেটা ধ্বংস হয়েছে।
সেটা স্কোয়াশ করছে।
ফলে এই দায় নিতে হবে। এটা আমি লিখছিলাম শাপলা শাহবাগী পরিণতি। অনেক লোক আমার উপর তখন মন খারাপ করছে, মন খারাপ করার কিছু নেই, সেই কাফফারা বাংলাদেশকে এখনো দিতে হচ্ছে। সেখানে আমি মনে করি যে আমাদের কওমি অঙ্গনের পজিশনটা যদি এরকম না হইতো তাহলে হাসিনা এতদিন ক্ষমতায় থাকতে পারতো না। এতে গেলে হয়তো আরো ক্ষতিগ্রস্ত হতো। আমরা মরে নাই, হাসিনাকে হত্যা করে নাই, করছে তো, অত্যাচার করে নাই, করছে তো, অত্যাচার করছে, হত্যা করছে, নির্যাতন করছে এবং তার মোরাল স্ট্যান্ডটাও ভেঙে দিয়ে গেছে। জন্য আমাদের ইসলামিস্টদের সবচেয়ে বড় দায়, সবচেয়ে বড় দায় হলো কি দেখেন, ইসলামিস্ট আপনি সংখ্যায় মেজরিটি ইয়া এইসব বললে এবং সবসময় আপনাকে কোটায় যে যার মতো ব্যবহার করছে তা না। আপনি নিজে জনগণের পাশে দাঁড়ান, আপনি নিজে ক্ষমতার অংশীদার হন, হওয়ার জন্য জনগণ আপনাকে যেন ট্রাস্ট করতে পারে এইরকম আচরণ করেন। হ্যাঁ, ইসলামের ইমোশন, আবেগ আছে মানুষের, হ্যাঁ, আপনার প্রতি রেসপেক্ট, শ্রদ্ধাও আছে, আবেগ, কিন্তু মানুষ কেন আপনাকে এই ক্ষমতার জন্য উপযুক্ত মনে করে না, এই জিনিসটাকে চিন্তা করার ব্যাপার আছে।